আমার একটা জায়গায় আমি একটা মা, আমার সন্তানের যেটা বেটার সেটাই আমি করব, তাই না?
শাকিব খান আর অপু বিশ্বাস ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি। বহু ঝড়-ঝাপটা, অভিমান আর দূরত্ব পেরিয়ে এবার সামনে এলো এক চমকপ্রদ খবর। অপু নাকি সাকিবের কাছে দিয়েছেন তিনটি শর্ত বা দাবি, আর সেই দাবি না মানলে সম্পর্কের ভবিষ্যৎ একেবারেই শেষ। ঠিক
যাও, আমার বাবা টের পেলে তোমার ভালোবাসা পাগলামি ছুটিয়ে দেবে।
কি সেই দাবি, চলুন জেনে নিই। একসময় সিনেমার পর্দায় যেমন রোমান্সে মাতিয়েছেন, বাস্তব জীবনেও একসাথে থেকেছেন তারা। কিন্তু সময়ের সঙ্গে সেই সম্পর্ক ভেঙে গেছে, তৈরি হয়েছে দূরত্ব। তবে আবরামকে ঘিরে আবারও যোগাযোগ শুরু হয় সাকিব অপু, আর সেখান থেকেই হয় এগুলো। অপু দেয় তিনটি দাবি। প্রথম দাবি ছিল আবরামের ভবিষ্যৎ নিয়ে পূর্ণ দায়িত্ব নিতে হবে সাকিবকে। শুধু অর্থনৈতিক দায়িত্ব নয়, একজন বাবা হিসেবে পাশে থাকতে হবে ছেলের প্রতিটি মুহূর্তে। দ্বিতীয় দাবি রেখেছিলেন অপুর প্রতি সম্মান ও স্বীকৃতি দিতে হবে, মিডিয়ার সামনে সম্পর্ক আড়াল করা যাবে না।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি
অপু পরিষ্কার বলেছেন, আমি কোনো লুকোনো জীবন থাকতে চাই না। আমার দাবি এক নাম্বার ছিল আব্রাহামের দায়িত্ব, দ্বিতীয় দাবি ছিল সম্মান ও স্বীকৃতি, তৃতীয় দাবি পরিবার ও ক্যারিয়ার স্থায়ী সিদ্ধান্ত। অপু চান সাকিব যেন আর কোনো দ্বন্দ্বে জড়িয়ে না পড়েন, বুবলি হোক কিংবা অন্য কেউ। অপুর স্পষ্ট কথা, একই সঙ্গে দুই জীবনে অভিনয় করা যাবে না। এই তৃতীয় দাবি নাকি সাকিবের জন্য সবচেয়ে কঠিন, কারণ একদিকে ব্যক্তিগত সম্পর্ক, অন্যদিকে ক্যারিয়ার। কোন দিক বেছে নেবেন সেটিই এখন বড় প্রশ্ন। অপুর এই তিন দাবির খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেছে। প্রশ্ন তুলেছেন, সাকিব কি তিন শর্ত মানবেন নাকি নিজের সিদ্ধান্তেই অটল থাকবেন? কেউ
স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না। <laughs> সময় শেষ।
বলছেন অপুর দাবি যথার্থ, আবার কেউ বা মনে করছেন এটা সাকিবের জন্য অসম্ভব। শেষ পর্যন্ত দেখার বিষয় হলো, সাকিব কি অপুর তিন দাবি মেনে নিয়ে নতুন করে সংসার শুরু করবেন, নাকি এই সম্পর্ক এখানেই শেষ? সময় তার উত্তর দেবে। আপনার কি মনে করেন অপুর এই শর্তগুলো কি সঠিক? কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। আর এমন ভাইরাল আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।